তোমাদের ভালোবাসায় আমার আরও একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। Hey hi everyone, makeup artist Sanghamitra this side. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো।
আমাদের basic to advance bridal master class কিন্তু চলছে। আর যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, তাই স্টুডেন্টদেরও ক্লাস করতে বেশ অসুবিধা হচ্ছে। তাই আমি ভাবলাম স্টুডেন্টদের সুবিধার জন্যে চলো একটা এসি নিয়ে নেওয়া যাক। তাই আমি কিন্তু চলে গেছিলাম এসি কিনতে। আর দেখো, দোকানে যাওয়ার সাথে সাথে আমাকে দোকানের দাদা ভাই যারা ছিল সবাই আমাকে যত রকমের ব্র্যান্ডের যত রকমের এসি ছিল, এক টন, দেড় টন, দু টনের, মানে সব রকম এসি ওরা আমাকে দেখাচ্ছিল। তো আমি সব এসির মধ্যেও যেহেতু আমার রুমের যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী আমি দেড় টনের হায়ারের এই এসিটা পারচেস করেছিলাম। খুব কষ্ট করে রোজগার করা টাকা একটু একটু করে জমিয়ে সেটা দিয়ে স্বপ্ন পূরণ করার যে মজা, সত্যি সেটা সবাই বুঝবে না। আর এইদিকে দেখো, আমি আমার বরকে একটু একটু বিরক্ত করার চেষ্টা করছিলাম। আর যেহেতু আমরা বাইকে করে এসেছিলাম, আর বাইকে করে নিয়ে যাওয়াটা সম্ভব হচ্ছিল না বলে আমরা একটা টোটো ডেকেছিলাম। জীবনে যা চেয়েছি ঈশ্বর আমাকে তার থেকে অনেক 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 গুণ বেশি দিয়েছে। জীবনে খারাপ সময় ভালো সময় দুটোকেই হাসি মুখে একসেপ্ট করে নিয়েছি। তাই যখন জীবনে খারাপ সময় আসেও তখন কখনোই আশাহত হই না, বরং সেই সময়টাকেও সুন্দরভাবে হ্যান্ডেল করে নিই।
তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার স্টুডিওতে এসি লাগানো হয়েই গেছিলো। আর এই স্টুডিওটা আমি বানিয়েছি, কীভাবে বানিয়েছি পুরো স্টোরিটাও আমি তোমাদের সাথে শেয়ার করব শুরু থেকে শেষ অবধি। এখনও আমার স্টুডিওর কাজ চলছে, যার জন্য আমি এখনও পুরোপুরি তোমাদের সামনে ফটো ভিডিও রিভিল করিনি, কিন্তু আমি এই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব পুরোটা। যাই হোক, এসি লাগানোর জন্যে আমার রুমটা যে এতটা নোংরা হয়ে যাবে আমি ভাবতে পারিনি। তো টেকনিশিয়ান ভাইরা দেখো সব করছিল। আর এইদিকে আমাকে দেখো, আমি দিনকে দিন কীরকম একেবারে গোল হয়ে যাচ্ছি। তো যাই হোক, তো শোনালাম আজকে আমার এই স্বপ্ন পূরণের গল্পটা। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর যেহেতু যেহেতু আমাদের ব্রাইডাল মাস্টার ক্লাস চলছে, তো তার জন্যে আমাদের নতুন নতুন কাজ নিয়ে আমরা হাজির হব তোমাদের সামনে। তোমরা সাপোর্ট করো, ভালোবেসো, এভাবেই সাথে থেকো।
আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমাকে ফেসবুক থেকে দেখছো ফলো করে দিও। টাটা, সবাই খুব ভালো থেকো।